আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা শ্যুট করতে গেলে কতটা স্ট্রাগল করে করতে হয়। হ্যালো সবাইকে, আমি Puja, welcome back to my YouTube channel. এখন হয়তো ঘড়ির কাঁটায় 5:30 বাজে আর আমি উঠে স্টুডিওতে চলে এসেছি মেকআপ করার জন্য। আর এখানে আমি একাই মেকআপ করছি, ও আমাকে একটুও হেল্প করছিল না, শুধু ভিডিও বানানোর জন্য ব্যস্ত। আর আমার মেকআপ আর্টিস্ট শুধু নিজেকে নিয়েই অবসেসড, নিজেকে নিয়ে যতটা অবসেসড নিজের কাজটাকে নিয়েও ঠিক ততটাই অবসেসড। লাস্ট অবধি ওর হাতের টাচ না পেলে মেকআপটা ঠিক ফুটবেই না। আর দেখতে পাচ্ছ তো হঠাৎ করে কারেন্টটাও চলে গেল, আর সেইভাবেই আমাদের মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে করতে হলো। আর এই যে আমি রেডি হয়ে গেছি, বললাম না ওর হাতে জাস্ট একটা ম্যাজিক আছে। যতই আমি ফার্স্টের বেস্টটা করি না কেন ফাইনাল টাচটা সবসময় চয়নই করে দেয়। আর এর কথা কি বলবো,
আমার সব ভিডিওতে তো তোমরা ওকে দেখতেই পারো। ও যদি না থাকতো আজকে আমি ঘুম থেকেই উঠতে পারতাম না। তারপরে স্পটে এসে দেখি এত কাদা, আর কোন বন জঙ্গলে আমাদের শ্যুট করতে নিয়ে এসছে। তারপরে ফাইনালি জায়গাটা দেখে আমার খুব পছন্দই হলো আর খুবই ভালো লাগলো। আর আকাশটা যে এতটাই সুন্দর লাগছিল, সাজটা যেন আকাশের সাথে আরও দুগুণ ফুটে গেছিলো।
আর তারপরে আমরা ঠাকুরের নাম করে শ্যুটটাকে চালু করে দিই। আর এই আমার শ্যুটটা কিন্তু পুরোপুরি মোবাইলে হয়েছে, তোমরা তো ভিডিওটা দেখতেই পেয়েছো। আমি ভিডিওটা অনেকদিন আগে ইউটিউবে পোস্ট করে দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানাতে আমাকে একদম ভুলবে না। আর এই ভিডিওটা দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? একটা ভিডিও শ্যুট করতে গেলে যে কতটা স্ট্রাগল করতে হয় সেটা তোমরা এর পরের ভিডিওটাতে দেখতে পারবে। দেখেছো কতটা স্ট্রাগল করতে হচ্ছে? আর সত্যি কথা বলতে চয়ন না থাকলে হয়তো আমার ভিডিও আর এই ফটোশ্যুটটা করাই হতো না। একবার অনেক কষ্ট করে গাছে তো উঠে পড়েছি, কিন্তু জুতোটা তো পাশেই খুলে রেখেছি, আর সাহস হচ্ছিল না থেকে উঠে নাবিয়ে নেবে জুতোটাকে সরাই।
যে গাছ
তারপরে পাতা ছিঁড়ে চয়ন জুতোটাকে লুকিয়ে দিয়েছিল। তারপরে আমরা এখান থেকে শ্যুট কমপ্লিট করে চলে গেছিলাম একটা অন্য জায়গায়, অন্য লোকেশনে শ্যুট করব বলে তাই। কিন্তু ওখানে গিয়ে দেখতে পাই আমি কি শ্যুট করব। আমার শ্যুট করার আগে ওখানটায় চলছে আরেকজনের আগমনী শ্যুট। এখানে সব জায়গায় দেখি চারিপাশে শুধু আগমনী শ্যুট হচ্ছে। আমি তো শ্যুট করতে এসেছি অনেক ভোরে, ভেবেছিলাম যে কেউ আসবে না, ও মা দেখি এখানে আরেকজন শ্যুট করছে। কিন্তু আমার তো শ্যুটটা কমপ্লিট করতে হবে, তাই রাস্তার পাশে একটা এরকম ঝাউ বাগান দেখে ওখানটায় শ্যুটটা কমপ্লিট করি। তারপরে সব কিছু ক্লিপস নেওয়ার পর আমরা সবাই মিলে বাড়ি চলে যাই। তো আজকের ভিডিওটা এইটুকখানি, কি কেমন লাগলো সেটা জানাতে একদম ভুলো না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই সবাইকে।